গত বুধবারে 2 তারিখ আসলো, সকালবেলা গেছি আমি জমিনে, আলোর বার করা জমিন গেছি রুইতাম করি। তাই আমি বললাম আমার আরই একটা তোয়া আমার ডেকনিতে শীতলি বাড়ি ঠিকানে গেছি। তো বললাম আমার তান কেন আগে কতদিন আগে খাস করছি, সংক্রান্তির আগে খাস করছি বিপুলনাথের বাড়িতে খাস করছি। তো খাস করিয়া আমি আড়িটা আমার রয়ে গেছে, আমি আড়িটা আনাত গেছি। বললাম গিয়া তানরে ডাসি, দাদা দাদা, তাই বাইরে বাইরে বলছেন তুই কিতার লাগে আমার বাড়িতে? আমি বলছি দাদা আইসি আমার আড়িটা নিতাম করি। বলছেন আড়ি তুই নিতে, তুই আমার পয়সা দিলে না। আমি বললাম তুমি কি ওর পয়সা পাইতে দাদা, তুমি তো কইন আরে তুই নিলে আমার কাছ থেকে পয়সা, চাল দিতে কই আমার পয়সা দিলে না। আমরা দাদা চাল তো দিলাম তোমার আনিয়া। বলে কতটা দিছ? বলে 25 কেজি। বলে নিচত কত? বলে 50 কেজির পয়সা 1500 টাকা দিলে, আরও 100 টাকা দিতে কইছো, আর তোমার 25 কেজি দিলাম। গাছ ছিড়িয়া তোমার কেন পয়সা ফানা হইলাম সংক্রান্তির সময়, তুমি আমার পয়সা দিলা না, তোমার কোন খাটিয়া রাখিলিলাই, খাটিয়া রাখিলে, আর এখন দাদা তুমি আমার পয়সা পাইতা, এটা কিতা মাত মাতো দাদা? তাই না আমারে কইন, তাই না আমারে কইন বেইমান বেইমান, কোন সময় আমার পয়সা দিলে? আমি কইলাম দাদা আমি বেইমান নাই, আমি আমার কামরও গেছি গাই বেইমান নেই। আপনারা কামো আজ 2 বছর হয়ে গেছে আমি আইয়া খেত করি, আর কেউ আমার কাছে 2 টাকা পাইতো নি, আমি গরিব হইতাম পারি, আমি বেইমানি করি না, বেইমানি করি না। তাই উঠে এখন বেইমানি করস না, আমার বেইমানি করস না, যদি তুই আমার পয়সা নিয়ে বেইমানি করতে না। আমি বললাম না আমি বেইমান নাই, আমি যখন কইছি আমি তোরা একটা ভুল করছি, ওটা তান্ডে আমি তাই না আমার বেইমান করছি না, আমিও তান্ডে বেইমান করছি। কইছি আমি বেইমান নাই, তুমি বেইমান, তুমি বেইমান, আমি বেইমান নাই, ওটাও আমি ভুল করছি। তখন ওই সুবোধনাথ আসলো, সুবোধনাথে উঠিয়ে কইছে, কইতে তাইন চাইছেন লাঠি দি বাড়ি মারতা, সুবোধনাথে উঠিয়ে কইছে ধরো রে বান্দির বাচ্চা রে, ধরো বান্দির বাচ্চা রে, ইয়ো অত বড় কথা কইয়া গেল কি, আমরা যারে সারা গাঁয়ে সম্মান দেই, সম্মান দেই, আর অত বড় কথা কইয়া গেল কি, ধরো বান্দির বাচ্চারে খেসরে। কইতে না কইতে তান ফুলাই না ফুলাই সুবোধনাথের ফুলা আরও লগ হইয়া কতটা আইয়া আমার যে ঘুষি লাগাইছেন, একজনে যাই না আরেকজনের কাছে মারিয়া, একজনে যাই না, আর আমি জোরাত করিয়া খালি আমার মারিও না মারিও না, যদি আমি ভুল করি থাকি আমার মাফ দেও, আমি সব বিচার মানো, যেটা কইবা সাজা দিবা তাই মানে তারা মানাত নাই, আমার মারা লাগাইছে। তখন আমি আর মায়ের কাছে সহ্য করতে পারছি ছুটি গেছি তারা রাত থাকি ছুটিয়া দৌড় দিছি তান ঘরের পিছে দি হখানো কি দৌড়াইয়া ধরছেন, দৌড়িয়া আমার আনছেন মারা লাগাইছেন, আর মারা লাগাইছেন তান বাড়ির ভিতরে তা সব মায়ের কথা অন্তাই ছুটিছি, ছুটি গেছি আমি আবার ফিসকি গেছি, ছুটিয়া দৌড়ে উঠেছি, দৌড়িয়া যাইছি চাইছি আনবা চাইতাম অন্য বাড়িতে পারছি না, গিয়া সুবোধনাথের বাড়িতে উঠে গেছি। উঠিয়া গিয়া সুবোধনাথের বউ বাইর বোন তোর পাও ধরছি, ধরিয়া কইছি দিদি বৌদি আমারে বাঁচাও, আমারে মারিলিরা তারা, আমারে যদিও কোনো ভুল করে থাকি আমার বাড়ি করে খবর দেও, আমারে আমি যা সাজা দিবা তা মানে আমার বাঁচাও দিদি বাঁচাও। তারা বউ আইতে বলছে মারিও না বেটারে মারিও না, থানাত দিলাম মানে বান্ধিয়া তো বান্ধিয়া তো তারা মানাত নাই। ওন থেকে আমার টানিয়া ফিস সলিং রাস্তা আসলো তার বাড়ির সামনে, সলিং রাস্তা বাই টানিয়া আনছেন ফিসও অন্য আনি মারা লাগাইছেন। তখন আরও খেয়ে দেখি আমরা প্রধান ওখানোর প্রধান দিলীপ স্বামী তানরে কইছইন, মনে হয় তাইন আইয়া দেখছইন খুব মারপিট চলে। তখন আইছে আমার ফুলা ভাত লইয়া গেছে, ফুলাই গিয়া যেমনে দেখছে আমারে রোড বালে মাররা, তখন ফুলাই গিয়া ধরছে, ফুলারেও লাগাইছইন মারা। তখন প্রধানে কইছইন, "আর একটাও কেউ ছইবে না, ছইলে অসুবিধা আছে, আমি যখন আইছি আর মারিও না।" থানা ফোন করি, আর ও থানা ফোন করছেন, থানা ফোন করছেন, থানা আইয়া নিছে। এর ভিতরে ফাঁকো তাইন ওই সুবোধনাথর ফুলাইনতে ফোন করছেন, বিদ্যুৎ দার গেছে, তান বাইর, তান ফুলার, তান বাইর গেছে। ফোন করে বলছেন, "তোর বাপরে বাড়িতে ইয়া হে বেইমান চেইমান করে মারতো চায়, আয়," কইয়া আইয়া আইছেন বিদ্যুৎ দাস প্রথম আইছেন, আইয়াও বিদ্যুৎ দায় মারছেন আমারে পয়লা দুইটা মারছেন, মারা পরে মারিয়া বলছেন, "তোর লগে কে লোক?" আমি কইছি, "দাদা, আমার লগে কেউ নাই, আমি তাইন মারিতেও গেছি না দাদা, আমি শুধু আরিখান থানাত গেছি দাদা, তুমি বিচার করবা," কইয়া তান বাবু দৌড়াত গেছি, তাইন আরো একটা গেছেন, তান বাবু দৌড়াত যে সময় গেছি তখন তাইন পাও ধরতে ধরতে আমার পেটর বাজুত মারছেন, মারছেন। লাতে এলে আমি আর কইতাম পারি না, পড়ি গেছি পিছু। পড়া পরে তান ভাই ছোটটা আইছে, আইয়া আমার পিঠ চালু মারছে। ও বুকুর হাড্ডির অনো চাইতে চাইছে, অনো মারতো, আমি ওলা দিলাইছি হাত। দিতেও মারছে অনো। আমার ও বুকুর হাড্ডিটা ভাঙ্গি ফাটি গেছে। আর আমি কইতাম পারি না, এরপরে ওই প্রধানে আইয়া আমারে, তাইন থানা আনাইয়া তো থানা আইছেন, আইয়া লোক আমার থানায় লইয়া আইছেন প্রধান হসপিটাল। ওই দিছে স্যার।
আগরতলা থেকে রেফার করেছে তোমাদের?
ওই আগরতলাতে গেছি, যাওয়ার পরে তারা আমারে দেখছে, পরীক্ষা টরীক্ষা করছে, করিয়া কইছে তোমার ঔষধ কিছু দিছে, কইছে রক্ত কিছু যেটা কাউড়ি রক্ত আছে, এটা বাইরে হইতে পারে, বাইরে হইব। আর তুমি মাথার লাগে তুমি বাইরে যাও, বাইরে যাও, কইয়া দিছে। এখন আমি সুষ্ঠু বিচার চাই, গরিবের বিচার চাই। আমার চারটা পোলাপান, আমি আজ পর্যন্ত খানি নাই, কিচ্ছু নাই আমার পোলাপানর। ফুলনাথর পোলা দুইজন, সুবোধনাথর পোলা, আমি সবরে চিনি না স্যার, আইজ ছয় সাতজন আছইন আর কেমনে মুখ চিন নাম জানি না। আর ওই তারার পাশের বাড়ি আরো দুই তিনটা ছেলে। আমার এমন বাটে মারতে না রে, মারতে মারতে উলঙ্গ করে লেমটা আমি, কোনো কাপড় নাই আমার ফালাইছে। পরে আমার পোলা আইছে, আইয়া দেখছে আমার লেমটা। এরপরে আমার ওই আর পাশের বাড়ি থেকে আনি একটা গামছা দিছইন কাকু, ও গামছা পিন্দিয়া আমার গামছা পিন্দিয়া আমার থানাতে যে লইয়া গেছইন, লইয়া গেছইন।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা RB construction, Jhuma Chakraborty circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।